হ্যালো বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো, তাই তো? তো তোমরা এইখানে বসে আছি দেখেই তোমরা বুঝতে পারছো যে ব্যায়াম দেখাবো। না, আজকে ব্যায়াম নয়, আজকে দেখাবো প্রাণায়াম। মানে খুব সহজে যে কটা প্রাণায়াম আমরা মানে আমরা এই হাউসওয়াইফরা যে আমরা কি করে সুস্থ থাকবো আর ফিট থাকবো, এইটা যখন ভাবি সেই সময় এসে আমাদের কিছু ব্যায়াম, কিছু প্রাণায়াম যেগুলো করতে হয় খুব সহজে। মানে দেখো অনেক কিছু আছে, মানে প্রাণায়ামও প্রচুর আছে, ব্যায়াম বা আসনও প্রচুর আছে, কিন্তু আমি তোমাদেরকে যেগুলো দেখাই বা আমি যেগুলো করি, এই যে বললাম বয়সের একটা জায়গায় পৌঁছে, হ্যাঁ মানে এই সময় এসে আর আমার মনে হয় না যে আমি কি করে একটু রোগা হব, কি করে আমার ভুঁড়িটা কমবে, এরকম ভাবি না। আমি ভাবি আমার যেটা আছে সেটাই থাকবে, আর বাড়বে না কিভাবে, বা আমার শরীরটা যেমন আছে সেটাই ঠিকঠাক থাকবে। মানে আমি চট করে অসুস্থ হব না, আমার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা এইগুলো হবে না, বা আমি সব মিলিয়ে টোটাল কি করে একটু সুস্থ থাকবো সেটাই সব সময় ভাবি। তো সেই হিসেবেই আমি আজকে তোমাদেরকে কয়েকটা প্রাণায়াম দেখাবো যেগুলো খুব সহজে আমরা করতে পারি, মানে আমার বন্ধু যারা দেখবে তোমরা, তোমরাও করতে পারো। এই প্রাণায়াম প্রত্যেকের করা উচিত, মানে সব বয়সের সবাইকার করা উচিত। তবে বেশি টাফগুলো আমি করি না, বেশি যেগুলো টাফ, যেগুলোতে কষ্ট হয় আমার, সেগুলো আমি করি না। মানে এমনিতেই ব্যায়াম বা প্রাণায়ামে সবসময় বলে যে যেটা তোমার শরীরে সহ্য হবে, যেটা তুমি পারবে সেটাই করবে, যে খুব কষ্ট করে শরীরকে কষ্ট দিয়ে কিছু করতে যেও না। চলো তো শুরুতে দেখো, প্রাণায়াম করতে গেলে সবসময় যে বজ্রাসনে বা পদ্মাসনে বসতে হয় তা নয়। একদম এই যে বসে আছি আমি, একদম দেখতে পাচ্ছ তোমরা, এই বসাটাকে বলে সুখাসন। তাছাড়া প্রাণায়াম করতে গেলে পদ্মাসনে বসে প্রাণায়াম করে, বজ্রাসনে বসে প্রাণায়াম করে, সেটা তো করে, কিন্তু আমি সুখাসনে বসেই প্রাণায়াম করি, বা আমাদের যোগা ক্লাসে আমরা সুখাসনে বসেই করি। তো ঠিক আছে, চলো এবারে শুরুতে হচ্ছে সহজ প্রাণায়াম, মানে যেটা খুব সহজে হবে। তো সহজ প্রাণায়ামে কি করব আমরা, নাক দিয়ে নিঃশ্বাস নেব, মুখ দিয়ে ছাড়ব। হ্যাঁ, এটা হবে দশ বার।
দেখো এই মুদ্রাতে বসবে। আর প্রাণায়ামের সব থেকে বড় যেটা, সেটা হচ্ছে পিঠের শিরদাঁড়া, মানে স্পাইনাল কর্ড যেন একদম সোজা থাকে। মানে এরকম করে বসে তুমি যদি করো সেটা কিন্তু কোনো মানে হবে না, মানে একদম সোজা পিঠটা পুরো সোজা এইভাবে বসে, এভাবে সুখাসনে বসবে, বসে আর নিঃশ্বাস যখন ছাড়বে তখন পেটের নিঃশ্বাসটাও ছাড়বে, মানে পেটের ভেতরে আমাদের যে নিঃশ্বাসটা আছে সেটাও বার করবে, মানে পেটটা ভেতরে চলে যাবে, তোমার পুরো নিঃশ্বাসটা বাইরে বেরিয়ে আসবে। হ্যাঁ, এটা যেন খেয়াল থাকে, মানে এই যে এই যে পেটটা ঢুকে যাচ্ছে আমার, এটা হবে। হ্যাঁ, এটা করা হয় মানে আস্তে আস্তে অনেকটা শরীরটা শান্ত হয়। তো ঠিক আছে, এটা হলো সহজ প্রাণায়াম। তারপরে দেখো এবারে হবে অনুলোম বিলোম, মানে আমরা বাঁ নাক দিয়ে অনুলোম বিলোম সবসময় শুরু হয় বাঁ নাক দিয়ে, বাঁ নাক দিয়ে শ্বাস টানবো, এইখানে শ্বাস ধরে রাখবো, আবার ডান নাক দিয়ে শ্বাস ছাড়বো, আবার ডান নাক দিয়ে শ্বাস টানবো, এখানে শ্বাস ধরে রাখবো, বাঁ নাক দিয়ে ছাড়বো। মানে ব্যাপারটা হবে এদিক থেকে এদিক, আবার এদিক থেকে এদিক, এইভাবে। হ্যাঁ দেখো, আবার শেষ যখন হবে তখনও বাঁ নাকেই এসেই কিন্তু শেষ হবে, মানে ডান নাকে কিন্তু শেষ হবে না। শুরুটা যেমন বাঁ নাক দিয়ে হবে, আবার এদিক ওদিক এদিক ওদিক করে এসে শেষটা বাঁ নাক দিয়েই ছাড়বে। মানে আমি ভিডিও দেখানোর জন্যে কম করে দেখাচ্ছি, না হলে এটা কিন্তু আমরা কুড়িটা করে করি। তোমরাও চেষ্টা করবে শুরুতে দশটা করে, তারপরে কুড়িটা করে করবার চেষ্টা করবে। মানে এই যে গেলাম, এলাম, এক হলো, আবার গেলাম এলাম, দুই হলো। এভাবে কুড়িটা তোমরা করবে। শুরুতে দশটা করবে, দশটা করে একটু প্র্যাকটিস করে নেবে। তবে খুব সহজ, একটুও কঠিন নয়। তবে এই যে ধৈর্য ধরে বসে করতে হবে, একটা টাইম নিয়ে বসে তোমাকে করতে হবে। এটা হলো অনুলোম বিলোম। এবারে হচ্ছে কপালভাতি, মানে শুধু শ্বাসটাকে ছাড়বে, মানে শ্বাস নেওয়াটা বুঝতে পারা যাবে না, কিন্তু শুধু শ্বাসটাকে ছাড়বে। আর শ্বাস যখন ছাড়বে পেটটা পুরো ভেতরে ঢুকিয়ে শ্বাস ছাড়বে। মানে যে কোনো আমি যে প্রাণায়ামগুলো দেখাচ্ছি সব সময় শ্বাস ছাড়ার সময় পেটেরও শ্বাসটা কিন্তু ছাড়বে। মানে এই যে আমি অনুলোম বিলোম করলাম, নাক দিয়ে টেনে এইদিকে যখন ছাড়ছি, এই যে মানে পেটটা কিন্তু ঢুকে যাবে, মানে পেটের ভেতরে শ্বাসটাও বেরিয়ে আসবে। আবার যখন শ্বাস নেবে তখন পেটটা আস্তে আস্তে আবার ফুলে যাবে, আবার শ্বাস ছাড়বে, পেটটাও ভেতরে চলে যাবে। মানে তাতে কি হচ্ছে, আমাদের শরীরে সব কিছুর সঙ্গে সঙ্গে পেটটাও মানে আমাদের কমতে সাহায্য করবে আর কি। মানে পেটটা এই যে সমানে শ্বাসের সঙ্গে সঙ্গে পেটটা ফুলছে আবার ঢুকে যাচ্ছে, এটার জন্য আমাদের পেটের মেদটাও বাড়বে না। তো এবারে হচ্ছে কপালভাতি। দেখো তোমরা দেখতে পাচ্ছ পেটটা কিভাবে নড়ছে। এটা হলো কপালভাতি। এবারে হচ্ছে ভামড়ি। ভামড়ি হচ্ছে মানে ভ্রমরের মতন আওয়াজ। তো ভ্রমরের মতন আওয়াজটা তুমি পেটের ভেতর থেকে আস্তে আস্তে গলা দিয়ে বেরোবে, কিন্তু তুমি পুরো শ্বাস মানে এ দেখো এই দুটো আঙ্গুল দিয়ে চোখটা বন্ধ করলে এই আঙ্গুলটা কপালে গেল, আর বুড়ো আঙ্গুল দুটো কানের মধ্যে গেল। মানে যে সময় তুমি এই আসনটা করবে তখন বাইরের জগতে কোনো কিচ্ছু তোমার মধ্যে প্রবেশ করবে না। মানে তুমি শুনতে যদি না পাও তাহলেই তো তুমি কিচ্ছু জানতে পারছো না। কাজেই কানটা বন্ধ থাকবে, কান বন্ধ, এই কড়ি আঙ্গুলটা গালে, মধ্যমা আর অনামিকা হচ্ছে চোখের ওপরে, আর তর্জনী কপালে। এইভাবে দেখে নাও আর একবার, বুড়ো আঙ্গুলটা কানের ভেতরে। এবারে দেখো মানে তোমার গলা দিয়ে আওয়াজটা বেরোচ্ছে, ভ্রমরের আওয়াজটা, আর পুরো শ্বাসটাকে তুমি যখন এইভাবে করে পুরো শ্বাস ভেতরের যা আছে সবটা বার করে দিচ্ছ, আবার শ্বাসটা নিয়ে আবার আস্তে আস্তে ভেতরেরটা আবার বার করে দিচ্ছ। হ্যাঁ, মানে দেখো এই প্রাণায়ামগুলো হচ্ছে আমাদের না মানে মনটাকে শান্ত রাখে, হ্যাঁ, আর মনের সঙ্গে সঙ্গে আমাদের শরীরের সমস্ত নার্ভগুলোকে সজাগ করে। তো যার জন্যে আমাদের প্রাণায়ামটা নিয়মিত আমরা যদি প্রাণায়াম করি, আমাদের শরীরে সমস্ত নার্ভগুলো সজাগ থাকবে, তাহলে আমাদের শরীরে মানে কি বলবো শরীর খারাপটা মানে শরীরে কিছু রোগ বাসা বাঁধতে পারবে না। বাসা অবশ্যই বাঁধবে, বয়স হলে বাসা বাঁধবে, কিন্তু মানে এই কম বয়স থেকে কোনো রোগ বাসা বাঁধবে না। আস্তে আস্তে তোমার মানে সমস্ত নার্ভগুলো এতটাই স্ট্রং হয়ে যাবে যে কোনো রোগের সঙ্গে সে লড়াই করতে পারবে। তো দেখো আর একটা হচ্ছে ওমকারা। ওমকারা হচ্ছে তোমরা যে যে দেবতাকে মানো সেই দেবতার মানে একটা মোটামুটি তার একটা মূর্তি সামনে রাখবে এইটা করার সময়, মানে তাহলে না মানে শরীরের সঙ্গে সঙ্গে তোমার মনটাও বেশ একটা অন্যরকম ভালো লাগা আসে। তো ওমকারাতে কি করবে, এই যে মুদ্রায় বসলে জোরে শুরুতে একটা শ্বাস নেবে, ও ও।
মানে এগুলো দেখো, শরীরের সঙ্গে সঙ্গে তোমার মন, মনটাও, মানে তুমি একদিন করে হয়তো বুঝতে পারবে না, কিন্তু তুমি করো, চার পাঁচ দিন করো, তুমি দেখবে তোমার মনের ভেতরটাও আস্তে আস্তে কতটা ভালো লাগা এসে যাচ্ছে। যখন এই ওমটা করছো আর তার মূর্তিটা ভাবছো, তোমার ভেতরে একটা মানে মানে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগা, কতটা ভালো লাগা ভেতরটাতে আসে। তো দেখো, এই ছিল প্রাণায়ামগুলো। তবে প্রাণায়ামের পরে অবশ্যই খুব হাতটাকে এইভাবে জোরে হাতটাকে ঘষবে, আর হাতটা যখন ঘষবে দেখবে হাতটা বেশ গরম হয়ে গেছে। তো সেই গরমটা, সেই ওমটা মুখের মধ্যে পুরো আস্তে আস্তে দেবে। মানে এতে এই যে এতক্ষণ তোমার শরীরের ভেতরের সঙ্গে সঙ্গে তোমার স্কিনগুলোও যে সজাগ হলো, তাতে এই যে গরমটা মুখে দেওয়ার জন্যে তোমার মুখের স্কিনটাও ভালো থাকবে। মানে যে কোনো কিছু একটা করলে সেটা তো একটা বেনিফিট হয় না, অনেক কিছু বেনিফিট থাকে। তো এটা হচ্ছে সেরকম, এই যে হাতের ওমটা তুমি তোমার মুখের মধ্যে দেবে। এই গেল প্রাণায়াম। তো ঠিক আছে, চলো আজকের মতন টাটা। আজকে ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর তোমাদের একটা লাইক একটা কমেন্টই তো আমাকে এগিয়ে যেতে সাহায্য করে বলো। আর আমার পুরনো বন্ধু তাদেরকে তো আমি আর মানে কি বলবো, কিছু বলে আমি তাদেরকে আর ছোট করব না, তাদের জন্য অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে।